নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো বা আলোচনা করব সেটি হলো বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি এবং জুন 2025-এ কতটা তারা ডেভেলপ করতে পারবেন, কতটা উন্নতির অবকাশ আমরা এক্সপেক্ট করতে পারবো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা। সবার প্রথমে স্বাস্থ্য নিয়ে একটু আলোচনা করা যাক। দেখুন, রাশির অধিপতি আপনাদের দ্বাদশে থাকবে, that's very clear. কিন্তু কখনোই এটা ভাববেন না যে হেলথ প্রচুর পরিমাণে নেগেটিভ হয়েছে, কারণ আপনার ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকবে, তাই হেলথ পুরোপুরি নেগেটিভ হওয়ার কোনো অবকাশই নেই, কোনো জায়গায় নেই। আমি মনে করি স্বাস্থ্য উন্নতির জায়গা প্রচুর না থাকলেও স্বাস্থ্যের নেগেটিভিটির সম্ভাবনাটা নেই বললেই চলে। উপরন্তু যাদের ক্রনিক কোনো সমস্যা আছে, ক্রনিক প্রবলেমের কারণে যাদের মানসিক চাপটা কনস্ট্যান্টলি থেকে থাকে, তাদের কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট হয়। অনেকেই আছেন তাদের পারিবারিক জীবনে নানান সমস্যা লেগে থাকে, যাদের স্বাস্থ্যজনিত প্রবলেমেও সেই প্রভাবটা আসে মেন্টাল হেলথের ক্ষেত্রে। তাহলে বৃষরাশির জাতক জাতিকাদের যাদের মেন্টাল হেলথ এতটাই ডিস্টার্ব যে পারিবারিক কারণে হোক, অর্থনৈতিক কারণে হোক, পারিপার্শ্বিক কারণে হোক, বারবার আপনাকে চিন্তার মধ্যে পড়তে হচ্ছে, এই ধরনের বিষয়ে আমরা কিছু প্রোগ্রেস দেখতে পারব। এই ধরনের বিষয় অশান্তি থেকে বেরিয়ে আসার অবকাশ অনেকটাই আছে এবং প্র্যাকটিক্যালি তারা একটা ভালো ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে কিন্তু আসবে। বৃষরাশির জাতক জাতিকাদের যাদের কোনো না কোনোভাবে একটু বয়োজ্যেষ্ঠ আছেন, যারা একটু সিনিয়র সিটিজেন, একটু হেলথ নিয়ে বেশি ভোগেন যারা, তাদেরও ইমপ্রুভমেন্ট আছে। এবং বিশেষত যাদের সুগার বা থাইরয়েড এই রিলেটেড কোনো সমস্যার কারণে স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয়, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসের জায়গাটা অনেকটা লক্ষ্য করতে পারবো। তাদের কিন্তু প্রোগ্রেসিভ একটা অবকাশ আমরা লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে কোনো ডাউট নেই যে তাদের ক্ষেত্রে অগ্রগতি আছে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই তৈরি হবে, এতটা শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করতে পারি।
রাশি যদি বৃষ হয়ে থাকে, বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক এনহান্সমেন্ট আমরা 100% জুন 2025-এ দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় অবস্থান করতে, তিনি অতিচার গতিতে আছে। এ নিয়ে আমি পৃথকভাবে ভিডিও আপলোড করেছি, সম্ভবত আমাদের যে পৃথক আরেকটি চ্যানেল আছে সেই চ্যানেলে। তো মূল কথা হচ্ছে আপনাদের অর্থনৈতিক বিষয় নিয়ে ফ্যাটাল কোনো কম্বিনেশন দেখছি না, যে অর্থনৈতিক বিষয় নিয়ে প্রচুর জটিলতা আসবে বা অর্থনৈতিক বিষয় নিয়ে প্রচুর নেগেটিভিটি আসতে পারে, না, এরকম কোনো ভাইবস নেই। এরকম কোনো বিষয় নিয়ে মোটেই চিন্তা করছি না বা মোটেই দুশ্চিন্তা করছি না। এই বিষয়ে আপনার অগ্রগতি হবে, এই বিষয়ে আপনার ডেভেলপমেন্ট আপনি এক্সপেক্ট করতে পারবেন। রাশি যদি আপনার বৃষ হয়ে থাকে, বৃষ রাশির জাতক জাতিকাদের আপনি লক্ষ্য করবেন যাদের সন্তান রিলেটেড ইস্যুস অনেক দিন ধরে আটকে ছিল, আপনি চেষ্টা করছিলেন, মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিচ্ছিলেন, কিন্তু সমাধান মোটেই হচ্ছে না, তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা অনেকটা তৈরি হতে পারে। তাদের ক্ষেত্রে একটা এনহান্সমেন্ট বা পজিটিভ ভাইবস তৈরি হবে। এতটা স্বস্তির জায়গা আছে, এতটা শান্তির জায়গা অন্তত আছে যে এই জায়গা থেকে রিল্যাক্সেশন থাকা যেতে পারে, এই জায়গা থেকে রিল্যাক্স থাকা যেতে পারে, এই জায়গা থেকে অন্তত একটা পজিটিভ জায়গা বৃষ রাশির আসার সম্ভাবনা প্রবল। যাদের টাকা ইভেন আটকে আছে দীর্ঘদিন, বছরখানেক, 2 বছর ধরে একটা আর্থিক প্রবলেম, যে অর্থনৈতিক জটিলতাকে আপনি কোনোভাবেই ম্যানেজ করতে পারছিলেন না, বা একজন টাকা ধার নিয়েছে কোনোভাবে সেই টাকা আপনাকে রিটার্ন করছে না, এরকম যে প্রবলেমগুলো আপনাদের ছিল না, সেই প্রবলেম দেখবেন অনেকটাই শর্ট অফ কোর্স। কারণ দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় থেকে সেই ধরনের পজিটিভিটিকেই রিপ্রেজেন্ট করে বা করতে। 15ই জুনের পরে যদিও আমরা দেখতে পারবো যে আপনার চতুর্থপতি তিনিও দ্বিতীয় থাকবেন, যদিও রবি দ্বিতীয় থাকলে সহজে আয়ও হয়, আর ভিনাস যেহেতু দ্বাদশে আছে, এই সময়টিতে ব্যয়ও কিন্তু বাড়তে পারে। বিশেষ করে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে শৌখিনতা, সৃজনশীলতা, ক্রিয়েটিভ কোনো বিষয়বস্তুর কারণ, ক্রিয়েটিভ কোনো বিষয়, সৃজনশীল কোনো বিষয়, শৌখিন কোনো বিষয়বস্তুর কারণে খরচ খরচা বৃদ্ধির সম্ভাবনা বাড়তে পারে বা বাড়তে চলেছে বলে আমি মনে করি। এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই। এর মাঝে আপনারা দেখতে পারবেন, আমি বলে রাখি, দেখুন রবি বুধের প্লেসমেন্ট, বিশেষ করে বুধের প্লেসমেন্ট জুন মাসে বারবার পরিবর্তিত হয়।
বুধ 6 তারিখ পর্যন্ত থাকবে মেষে, 6 জুন থেকে 22শে জুন পর্যন্ত থাকবে বৃষ রাশিতে। 22শে জুন থেকে সে পুনরায় অবস্থান করবে যে রাশিটিতে, সেটা হলো মিথুন রাশি। তো বুধের প্লেসমেন্ট একাধিকবার পরিবর্তন হওয়ার কারণে বুধের প্লেসমেন্টটাকে আমরা এখন কাউন্ট করছি না। আমরা যে বিষয়টা নিয়ে এখন আলোচনা করছি, বৃষরাশি জাতক জাতিকাদের তাদের ধন সম্পত্তি। এবার যারা অনেকে আছেন দেখবে পরিকল্পনা করে রেখেছে যে একটা প্রপার্টি পারচেস করবে। তো যারা প্রপার্টি পারচেস করতে চাইছেন, প্রপার্টি রিলেটেড একটা পরিকল্পনা অলরেডি করে ফেলেছে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। তাদের ক্ষেত্রে একটা উন্নতির অবকাশ রয়েছে, তাদের ক্ষেত্রে একটা গতি প্রকৃতি বৃদ্ধির সংযোগ বা সম্ভাবনা সেটা কিন্তু এক্সপেক্ট করা যাচ্ছে। রাশি যদি নিশ্চিতভাবে আপনার হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশি কয়েকটি বিষয় আমরা বিস্তর পজিটিভিটি পাও, যার মধ্যে হলো সম্পর্ক। সম্পর্ক জীবন নিয়ে যাদের চিন্তা বা দুর্ভাবনার অবকাশ অনেকটা বেশি, সম্পর্ক জীবনে অনেক রকমের প্রবলেম রয়েছে, সমাধান করতে পারছেন না, বিভিন্ন রকমভাবে সম্পর্কের জায়গাটা আপনাকে পীড়া দিচ্ছে, মানসিক স্ট্রেস দিচ্ছে, মানসিক যন্ত্রণা দিচ্ছে, মানসিক কষ্ট দিচ্ছে, তাদের ক্ষেত্রে একটা এনহান্সমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। যে সমস্ত জাতক জাতিকারা লক্ষ্য করবেন এতদিন ধরে ফ্রেন্ডশিপের ক্ষেত্র থেকেও টুকটাক টুকটাক প্রবলেম আসছে, বারবার আপনি লক্ষ্য করছিলেন যে ফ্রেন্ডশিপ রিলেটেড বিষয় নিয়ে একটা স্ট্রেস কনস্ট্যান্টলি কিন্তু থেকে যাচ্ছে, সমাধান করতে পারছেন না। আবার ফ্রেন্ডশিপের থেকে বা ফ্রেন্ডসদের সাথে কিছু আর্থিক লেনদেন করেছেন, যে কারণেও আপনার প্রবলেমের জায়গা সমাধান হতে চাইছে না। আমি মনে করি, আমি কার্যত বিশ্বাস করি, এই ধরনের বিষয়ে যথেষ্ট গ্রোথ বা যথেষ্ট অপরচুনিটিস আপনারা লক্ষ্য করতে পারবেন। এই ধরনের বিষয়ে, এই ধরনের ম্যাটারে গ্রোথ বা অপরচুনিটিসের জায়গা আছে। তবে বন্ধু ভাগ্য বৃষের এই মাসে ভালো নয়। ফ্রেন্ড থেকে বিপদের আশঙ্কা দেখছি, ভুল বন্ধু থেকে সমস্যার জায়গা দেখছি, সাবধানে থাকতে হবে। বিশেষ করে বাড়ির আশেপাশের বন্ধু, বাড়ির আশেপাশের বন্ধুর জায়গাটা ডিস্টার্ব, এবং এতদিন যাদের সাথে ডিস্টার্ব ছিল তাদের সাথে প্রবলেম ধীরে ধীরে সর্ট আউট হতে শুরু করবে। তবে বাড়ির আশেপাশের বন্ধু, রিলেটিভস, পাড়া প্রতিবেশী, কাছের মানুষ, এরকম কিছু হয় না, ফ্রেন্ড, তাদের থেকে সচেতনতা আপনাকে রাখতেই হবে। মাথায় রাখবেন আপনাদের যে শত্রুর জায়গাটা, শত্রু এখন মধ্য, পারিবারিক কিছু থাকবে, তবে ওভারঅল শত্রুর মাত্রাটা কিছুটা কমতে পারে, তবে পারিবারিক শত্রু পুরোপুরি এখনই মিনিমাইজ হবে।
বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের রাশি বৃষ, তারা খুব চিন্তায় থাকেন ম্যারেজ নিয়ে, যে বিবাহিত জীবন ঠিক হচ্ছে না, ম্যারেজের জায়গাটাকে ঠিকঠাক করতে পারছেন না, সেই জায়গাটাকে কতটা ডেভেলপমেন্ট করতে পারবেন এই নিয়ে অনেকের প্রশ্ন আছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে যাদের ম্যারেজের জায়গাটা ডিস্টার্ব, বিয়ে করতে চাইছেন, ভালো পাত্রী পাচ্ছেন না, পছন্দের পাত্র পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে। একটা পছন্দের মানুষ আসার সম্ভাবনাটা স্ট্রংলি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। আর একটা কথা আমি বলে রাখি যে আপনাদের রিলেশনশিপ থেকে ম্যারেজের যে পরিকল্পনাটা, সেখানে তো বাধা ছিল, অনেক রকম বাধার মধ্যে বারবার করছিলেন না, এখানে রিলেশনশিপের জায়গাটাও ইমপ্রুভমেন্ট হবে এবং তার সাথে সাথে ডেভেলপমেন্ট হবে আপনার ম্যারেজের জায়গাটা। তাহলে বিয়ে সংক্রান্ত বিষয় একটা পজিটিভ আউটপুট আপনাদের জীবনচক্রে কিন্তু আসতে চলেছে। এবং তার সাথে সাথে আমি বলে রাখি, যে সমস্ত জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে পারিবারিক বিজনেস আছে, যে পিতার বিজনেস হয় না, যে পরিবারের বিজনেস, আপনার ঠাকুর দাদা এই বিজনেস করতে, সেরকম একটা বিজনেসকে আপনি কন্টিনিউ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসের জায়গা দেখতে পারবো। তাদের ক্ষেত্রে অপরচুনিটিসের জায়গাটা অনেকটা বেশি মাত্রায় আসতে পারে, সুযোগ বৃদ্ধির সম্ভাবনাটা অনেকটাই লক্ষ্য করা যায়। তবে মাথায় রাখতে হবে, স্বনিয়ন্ত্রিত পেশায় যে বাধা চলছিল, যে অসুবিধা চলছিল, যে সমস্যা চলছিল, সেই বাধা, সেই অশান্তি, সেই যন্ত্রণা, সেই জটিলতা অনেকটাই মিনিমাইজ হতে পারে। অর্থাৎ এই বিষয় নিয়ে একটা প্রোগ্রেসিভ ধারণা আমরা রাখতেই পারি। দেখুন, স্বনিয়ন্ত্রিত পেশায় বৃষরাশির নানা রকমের সমস্যা আসলো। প্রথমত আমরা দেখলাম অনেকেই যুক্ত ছিলেন সেলফ প্রফেশনে, ফ্রিল্যান্সিং টাইপের করছিলেন, তারপরে দেখলেন সেখানে নানা রকমের সমস্যা। এই যে ফ্রিল্যান্সিং রিলেটেড প্রবলেমগুলো ছিল না, এই ফ্রিল্যান্সিং রিলেটেড প্রবলেমগুলো দেখবেন অনেকটাই সমাধানের জায়গায় আসবে। ফ্রিল্যান্সিংয়ের প্রবলেমগুলো অনেকটা সমাধানযোগ্য জায়গায় তৈরি করতে পারবেন, এতটা শিওরিটি আমি আপনাকে দিতে পারি বা এতটা শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। ফ্রিল্যান্সিংয়ের প্রবলেম থেকে সমাধানযোগ্য জায়গা আপনার জীবনচক্রে আসতে চলেছে, এতটুকু ডিসিশন আপনাকে দিলাম, এতটুকু পজিটিভ ভাইবস আছে, এতটুকু বার্তা আমি আপনাকে প্রোভাইড করছি। ইভেন যাদের ফ্রিল্যান্সিংয়ের প্রবলেমটা হিউজ হয়ে গিয়েছিল, মাঝে ক্লায়েন্ট ছিল না, হ্যাঁ, কাস্টমার রিলেটেড প্রবলেম পাচ্ছিলেন, লেনদেন রিলেটেড প্রবলেম পাচ্ছিলেন, অনেকেই আছেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, সোশ্যাল মিডিয়ার সাথে অনেকেই কানেক্টেড ছিলেন না, তাদের ক্ষেত্রেও দেখছেন একটা গতি প্রকৃতিহীন বারবার অবস্থা চলছে, তাদের একটা ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো। তাদের ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই বেশি তৈরি হবে বলে মনে করতে পারি বা মনে করছি। তো এই বিষয় নিয়ে আমার কোনো সন্দেহ নেই, সন্দেহ রাখছি না। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই বৃষ রাশি। যে সমস্ত জাতক জাতিকারা বেঞ্চে ছিলেন, প্রজেক্ট অনেকে পেয়ে গেছে, অনেকে যদিও পরিবর্তন করে নিতে হবে, অপশান নেই অনেকের ক্ষেত্রে। তো যাদের পরিবর্তন করে নিতে হবে একটু চেষ্টা করুন, পেয়ে যাবেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, পরিবর্তন করার একটা বাইস আছে, চেষ্টা করলে পরিবর্তনটা হয়ে যাবে। তবে মাথায় রাখবেন, খুব দূরে যাবেন না, খুব দূরে গেলে সমস্যা হবে, খুব দূরে গেলে প্রবলেম হতে পারে। এই বিষয় নিয়ে পজিটিভ আশা রাখুন, পজিটিভ ভরসা রাখুন। আমি মনে করি খুব দূরে যাওয়াটা আপনার জন্য প্রাসঙ্গিক নয়। খুব দূরে গেলে অসুবিধা হতে পারে, খুব দূরে রিলোকেশন এখন দরকার নেই, এটা একটু হোল্ডে থাক। আর জবের ক্ষেত্রে যাদের একটু কনস্পিরেসি চলছিল না হালকা পাতলা, ওটা দেখবেন মিনিমাইজ হচ্ছে। জবের ক্ষেত্রে কনস্পিরেসি ধীরে ধীরে মিটে যাবে বা মিটে যাওয়ার একটা প্রবাবিলিটি দেখতে পাচ্ছি। হ্যাঁ, বিজনেসের ক্ষেত্রে যে জায়গাটা দেখুন, আপনার তো সপ্তমপতি মঙ্গল, তিনি আছেন চতুর্থে। এখানে বিজনেসের জায়গাটা খুব পজিটিভ ভাইবসে না থাকলেও একদম এক্সট্রিম নেগেটিভ ভাইবসে। সো বিজনেসের জায়গাটা নিয়ে আমি পূর্ণাঙ্গ আশাবাদী না থাকলেও কিছুটা আশাবাদী যে নাথিং নেগেটিভ will happen. অন্তত এই জায়গাটা মানসিক প্রস্তুতিটা রাখা যেতে পারে যে আর যাই হোক খুব খারাপ কিছু হবে না, খুব নেগেটিভ কিছু হবে না, এতটা শিওরিটি দিতে পারে। সেই জায়গা থেকে আপনি ধীরে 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 পজিটিভ ভাইবস পাবেন। সেই জায়গাটা থেকে আপনি ধীরে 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 একটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারবেন। এতটা শিওরিটি আর এতটা অ্যাসিওরিটি দিচ্ছি। মানসিক চাপটা কম নিন, যতটা প্রোগ্রেস করা যায় প্রোগ্রেসিভ চিন্তা ভাবনাটা রাখুন, তাতেই অগ্রগতি হবে বলে মনে হচ্ছে। এডুকেশনাল প্রবলেম যাদের অনেক বেশি তাদের ক্ষেত্রেও আমরা রিকভারির জায়গা পাব। হ্যাঁ, এডুকেশনের ক্ষেত্রে দেখা যাবে নতুন এনার্জি নিয়ে, নতুন পরিকল্পনা নিয়ে এগোনোর একটা প্রবাবিলিটি লক্ষ্য করা যায়। দেখুন, আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আপনারা জানেন আমার কাছে অনেক গুরুত্ব, তাই আপনার মতামত আমাকে জানাতে বলবেন না। আপনার মতামত আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন। আশা রাখছি জুন আমাদের কিছুটা আশা সঞ্চার করবে, বেশ কিছু গ্রহগত পজিশন অনেকটাই মেলফুট হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।